আমাকে দেখা যাও, কি জানি টাকা তো দেখা যাও।
কি কি
দেখো এটা কি?
আসলে তো এটা ৫০০ টাকা।
হ্যাঁ, কিন্তু পড়লো কিভাবে?
এটা কার টাকা?
কার?
হ্যাঁ,
আমাদের বাসাতে কেউ নেই।
খালাম্মা দেখেন ৫০০ টাকা পাইছি।
আমি জীবনেও জানতাম না।
জীবনও জানতেন না?
মনে হয় বৃষ্টি হয়েছে, আকাশ থেকে পড়ছে।
বৃষ্টি হইছে, আকাশ থেকে ৫০০ টাকা পড়ছে।
হ্যাঁ, দাও, এটা দিয়ে আমি একটা মোজো কিনতে পারবো।
আয় হ্যাঁ, পরের টাকা খাইতে নাই।
না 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 না, এই এটা বৃষ্টির সাথে সাথে পড়ছে।
বৃষ্টির সাথে সাথে পড়ছে। হায় রে, এটা মসজিদে দিয়ে লাইতে হইব।
না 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 না,
পরের টাকা খাইতে নাই,
আমি পরের টাকা খাই না।
তাহলে কার টাকা খাও?
এটা বৃষ্টিতে পড়ছে।
বৃষ্টি থেকে পড়ছে।
এই জন্য মনে হয় উড়ায় হয়ে গেছে, পড়ছে।
তাই দাও তো, এটা মানুষের টাকা।
না,
হায় হায়, এটা কোনো কথা?
আমি দিব না।